আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার নতুন গাছে ফুল ফুটেছে। এই গাছগুলো অনেক দূর থেকে আনলাম, এনে আমার বাসার পাশে লাগাইছি। লাগানোর পরে এতদিন কোনো ফুল ফুটে নাই, এখন নতুন ফুল ফুটছে, এটাই। তাই জন্য আপনাদের সাথে গাছগুলো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম এটা। আর এই গাছটির নাম কি, এই ফুলগুলোর নাম কি আপনারা যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন। আমি তো জানি এগুলো কি গাছ কি ফুল, মানে আপনারা জানেন কি না আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এটাই। আর গাছ হলো আপনার চারটি গাছ, এ একটা, তারপরে এ একটা গাছ, এটাই। এটা আমাদের বাসার মানে বারিন্দা আছে না বাইরে, গ্রামে তো আমি বারিন্দার পাশে গাছটা লাগানো হয়েছে, এটা এই যে মাটির ভিতরে। আর এ দুইটা, চারটা গাছ, এ একটা আর এ একটা, আর ওইখানে লাগাইছি দুইটা, চারটা গাছ। চারোটা গাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফুল ফুটছে, ফুলগুলো অনেক দারুণ লাগতেছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে তো, এই জন্য গাছের পাতাগুলো অনেক সুন্দর লাগতেছে। ধুলো ময়লা যা ছিল সব বৃষ্টির পানিতে ধুয়ে চলে গেছে, এটাই। এখন গাছগুলো অনেক ভালো লাগতেছে, এই জন্য আপনাদেরকে একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এটাই। এই যে এই দুটা গাছ বেশি ভালো লাগে, একদম গোল। আর এগুলো অনেক ছোট আনছিলাম আমি, আনছি আমার এক ফ্রেন্ডের থেকে, আমার এক ফ্রেন্ডের থেকে আনছি। আনার পরে আমার বাসায় বারিন্দা লাগাইছি না, তো ভয় পাইছি দেখি ফুল ফুটে না। অন চিন্তা করতেছি বন্ধুগুলোর, বন্ধুর যে গাছ ওর গাছে কিন্তু ফুল ফুটছে, আমারগুলো ফুটে না। তো অনেকদিন পরে দেখলাম ফুল ফুটছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, এটাই। আর গাছগুলোর নাম কি, ফুলগুলোর নাম কি আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন। আমি তো জানি, তারপরে আপনারা জানাবেন, এটাই। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন, এটাই। এই যে গাছগুলো অনেক সুন্দর, এইগুলো গাছের কলি, এগুলো গাছের কলি, এগুলো এগুলো ফুটবে কালকে বা আজকে ফুটে যাবে। এই যে এগুলো কলি, কালকে ফুটবে, আজকে তো আর ফুটবে না। আর এগুলো ফুটে গেছে।
আর কটা কথা হলো, এগুলো একদিনের বেশি আপনি থাকে না, শুনলাম বন্ধুর কাছে। এগুলো আজকে ফুটছে, কালকে নাকি ঝরে পড়ে যাবে। এটাই, এত সুন্দর ফুল যদি ঝরে পড়ে যায় কেমন দেখা যায় না, এটাই। তো বন্ধু বলতেছে ফুলগুলো আজকে ফুটবে, কালকে দেখবি একটা অনেক সব ঝরে পড়ে আছে নিচে। এটাই। আপনাদের কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে আমার গাছগুলো, কেমন লাগছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সো ভালো থাকবেন সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।